আগারগাঁও মেট্রোরেলের নিচে এক মহিলা এক পুরুষকে ছুরি ধরতেছে, দুইজনে মারামারি করতেছে, কিন্তু ঘটনাটা কি এটা বোঝার জন্য আমরা অনেকবার চেষ্টা করেছি, কিন্তু বাস্তব তুলে ধরতে পারিনি। মহিলাটা বারবার ছুরি নিয়ে, দেখুন কি অবস্থা আমাদের দেশের, এবং ওনারা কারা কিন্তু বোঝা যায় না। এই মহিলা থেকে আপনারা খুব সাবধান। মহিলাদের কাছে সব সময় ওনারা হয়তো অ্যাডিক্টেড, চাকু থাকে, অনেক কিছু থাকে।